আজ থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সংসদের সমস্ত কিছু নিয়ম মেনেই পরীক্ষার্থীরা প্রবেশ করছেন পরীক্ষা গ্রহণ কেন্দ্রে। পূর্ব বর্ধমানের কালনার পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়, সেখানেও পরীক্ষার্থীরা এসে প্রবেশ করছে। প্রয়োজনীয় নথিপত্র খতিয়ে দেখে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করাচ্ছেন পরীক্ষার্থীদের দায়িত্বপ্রাপ্তরা। জালুইডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, সেও আসে পরীক্ষা দিতে, কিন্তু পরীক্ষা দিতে এসে দেখে ব্যাগে অ্যাডমিট কার্ড নেই। বাড়িতে মা অসুস্থ, বাবা শ্রমিকের কাজ করেন।
কোন স্কুল?
লাল।
দিয়ে এখন কি ফর্ম ইয়ে পাওনি, অ্যাডমিট পাওনি?
অ্যাডমিট আমি মানে নিয়ে আসতে পারিনি কাজের জন্য।
আচ্ছা।
উচ্চ মাধ্যমিকের আজ প্রথম দিন, কিন্তু পরীক্ষা কেন্দ্রে এসে দেখে সে অ্যাডমিট কার্ডটা আনতেই ভুলে গিয়েছে। হাতে অল্প সময়, সেই সময়ের মধ্যেই তার পাশে এসে দাঁড়ান NADANGHAT থানার এক সিভিক ভলেন্টিয়ার সুচন্দন বসাক। পরীক্ষা কেন্দ্র থেকে ওই ছাত্রীর বাড়ির দূরত্ব প্রায় ছ কিলোমিটার। মোটর বাইকে দ্রুত ওই ছাত্রীকে নিয়ে যাওয়া হয় তার বাড়িতে। তারপর সেখান থেকে অ্যাডমিট কার্ড নিয়ে এসে ছাত্রীকে নির্দিষ্ট সময়ের আগে পৌঁছে দিলেন পরীক্ষা গ্রহণ কেন্দ্রে। সমস্ত কিছু নথিপত্র খতিয়ে দেখে ছাত্রী পরীক্ষা কেন্দ্রে এসে উপস্থিত হওয়ায় বেশ কিছুটা স্বস্তি ফিরল সকলের মনে, স্বস্তি ফিরল ছাত্রীর মনেও।
সতেরো নম্বর রুমে যাবি। শোন আমার কথাটা শোন, ভালো করে শুনে নে, অত হন্তদন্ত করিস না। এটা আমি রেখে দিলাম, হ্যাঁ, তুই আমার কাছে নিয়ে যাবি, নাহলে এটা ভুল লিখে ফেলবি আবার তুই, হ্যাঁ, এটা আগের বছরে তুই এটা লিখে পরীক্ষা দিবি, হ্যাঁ। সতেরো নম্বর অরূপ, অরূপ সতেরো নম্বর রুম নিয়ে চলে যাও, যাও যাও যাও, আস্তে আস্তে।
আরে অনেক সময় আছে, অত দৌড়াদৌড়ি করছে। আমি শুধু স্কুলে এনে দিয়েছি।
আচ্ছা, কি না দিচ্ছে তাই তো আপনার?